আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে, বিসিএস পরীক্ষার মাধ্যমে, প্রাইমারি পরীক্ষা সহ বিভিন্ন চাকরির পরীক্ষার মাধ্যমে বিভিন্ন চাকরির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাদেরকে জানাই আমাদের এই বিডি জব সলিউশনের পক্ষ থেকে, অর্থাৎ আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আলোচনা করব প্রফেসরস প্রকাশনীর তাদের শিক্ষক নিবন্ধন একটি বই বাজারে এসেছে। এই প্রফেসর প্রকাশনীতে তারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেওয়ার জন্য যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য দশটি মডেল টেস্ট দিয়েছে। সেই দশটি মডেল টেস্টের আজ আমরা আলোচনা করব। প্রথম যে মডেল টেস্টটি দিয়েছে সেই প্রথম মডেল টেস্টটি নিয়ে। তো প্রথম মডেল টেস্টের শুরুতে যে প্রশ্নটি রয়েছে আমরা আজ আলোচনা করব প্রথম মডেল টেস্ট এবং প্রথম মডেল টেস্টের সাধারণ জ্ঞান ও বাংলা অংশ নিয়ে আলোচনা করব। তো একে, বাংলা ভাষায় শব্দ সাধন হয় না নিম্নোক্ত কোন উপায়? একের সঠিক উত্তর হচ্ছে গ, লিঙ্গ পরিবর্তন দ্বারা। একের সঠিক উত্তর হচ্ছে গ, লিঙ্গ পরিবর্তন দ্বারা। দুই নম্বরে বলছে কোনটি চলিত ভাষার বৈশিষ্ট্য নয়? এটির সঠিক উত্তর হচ্ছে তৎসম শব্দের প্রয়োগ বেশি। শুদ্ধ কোনটি? তিন নম্বরে শুদ্ধ কোনটি? তিন নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ অপশানটি, অন্নাভাবে প্রতি ঘরে হাহাকার। অন্নাভাবে অর্থাৎ খাবারের অভাবে প্রতি ঘরে হাহাকার। নিচের কোন শব্দটির পুরুষবাচক শব্দ নেই? চার নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক। চার নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, ডাইনির পুরুষবাচক শব্দ হয় না। হালে পানি পাওয়া অর্থ কি? পাঁচ নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ, বিপদ মুক্ত হওয়া। ঐহিক এর বিপরীত শব্দ কোনটি? ছয় দাগের সঠিক উত্তর, ছয় নম্বরের সঠিক উত্তর কোনটি? ছয় নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, পারত্রিক। অনুরা কোনটির বাক্য সংকোচন? সাত নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, যে নারীর বিয়ে হয়নি। বিভক্তি বিভক্তিযুক্ত শব্দ কোনটি? আট নম্বরের যে প্রশ্নটি সেটির সঠিক উত্তর হচ্ছে খ, সরোবরে। গৃহ এর সমার্থক শব্দ নয় কোনটি? নয় নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, সঠিক উত্তর হচ্ছে ঘরোয়া। কোনটি রূপক সমাসের উদাহরণ? দশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ, ভবনদী। ক অক্ষর গো ক অক্ষর গোমাংস বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর হচ্ছে এগারো নম্বরের খদাগ সম্পূর্ণ মূর্খ। প্রত্যাবর্তন এর সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? বারোর সঠিক সন্ধি বিচ্ছেদ হবে ঘ। বারোর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে ঘ, প্রতিযোগ আবর্তন, প্রত্যাবর্তন। তেরো নম্বরে যে প্রশ্নটি বলছে কোনটি জাপানি শব্দ? তেরো নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ, রিক্সা। চোদ্দ নম্বরের সঠিক বিষয়টি হচ্ছে এখানে আকাশ শব্দটির প্রতিশব্দ কোনটি? চোদ্দ নম্বরের সঠিক উত্তর হচ্ছে চোদ্দ নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ, আকাশ শব্দের অম্বর। আকাশ শব্দের সঠিক প্রতিশব্দ হচ্ছে অম্বর। পনেরো নম্বরে বর্ণ হচ্ছে কি? পনেরো নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, ধ্বনি নির্দেশক প্রতীক। হুমায়ুন বাংলা ব্যাকরণের ভালো। নিম্নরেখায় শব্দটি কোন কারক? ষোলো নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, করণ কারক। কনজিউমার গুডস এর উপযুক্ত বাংলা পরিভাষা কী হবে? সতেরো নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, ভোগ্য পণ্য। বার্ষিক শব্দটির প্রকৃত প্রত্যয় কোনটি? আঠারো নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, বর্ষ যোগ স্কিক। পণ্ডিত মূর্খ শব্দটির ব্যাস বাক্য কী হবে? উনিশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ, পণ্ডিত ও মূর্খ। উপকথা শব্দটি কোন সমাস? বিশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, অব্যয়ীভাব। কোনটি শুদ্ধ বানান? একুশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ, অভ্যন্তরীণ। শক্তের ভক্ত নরমের জম অনুরূপ অর্থবোধক প্রবচন কোনটি? বাইশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ, তিনটি কোনোটার সাথে অর্থের মিল নেই। যাহা বলা উচিত নয় এর বাক্য সংকোচন কী হবে? তেইশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, অকথ্য। বাংলা ভাষায় নিজস্ব বিরামচিহ্ন কোনটি? চব্বিশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, দাড়ি। I shall got ill spent এর সঠিক অনুবাদ কী হবে? পঁচিশ নম্বরের সঠিক অনুবাদ হবে গ, পাপের ধন প্রায়শ্চিত্তে যায়। এই পঁচিশটা ছিল আমাদের সাধারণ জ্ঞানে। এখন আমরা আলোচনা করব বাংলা অংশ নিয়ে, অর্থাৎ বাংলা অংশ শুরু হয়েছে পঁচাত্তর থেকে, আমরা সেই পঁচাত্তরে চলে যাচ্ছি।
অর্থাৎ পঁচাত্তর পরে ছিয়াত্তরের থেকে। জাতীয় স্মৃতিসৌধর স্থপতি কে? এখানে ছিয়াত্তরের সঠিক উত্তর হচ্ছে ক, সৈয়দ মাইনুল হোসেন। বাংলাদেশের জাতিসংঘের, হ্যাঁ ছিয়াত্তরের ক সৈয়দ মাইনুল হোসেন, ঠিক আছে তো, হ্যাঁ। বাংলাদেশ জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হন কে? সাতাত্তর নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, নির্বাচিত হয় কখন, কত সালে? উনিশশো ছিয়াশি সালে। পূর্ব বাংলা যুক্তফ্রন্টের মন্ত্রিসভার প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? আটাত্তর নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, A K Fazlul Haque. A world of the three zero গ্রন্থটির রচয়িতাকে? উননব্বই নম্বরের সঠিক ওই উনআশি নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ, ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর আশি নম্বর, কম্পিউটার ডিজিটাল পদ্ধতিতে সাধারণত যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয় ব্যবহার করা হয় তাকে কি বলে? আশি নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ, বাইনারি। বাংলাদেশে প্রথম বিশ্বকাপ ক্রিকেট অংশগ্রহণ করে কত সালে? একাশি নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, উনিশশো নিরানব্বই সালে। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? বিরাশি নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ, মহাস্থানগড়ে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কোন তারিখ হতে? তিরাশি নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ, ডিসেম্বর ষোলো উনিশশো বাহাত্তর। কোনটি সামাজিক পরিবর্তনের উপাদান নয়? কোনটি সামাজিক পরিবর্তনের উপাদান নয়? চুরাশি নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ, বাসস্থান। ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশে ভৌগোলিক নির্দেশক পণ্য কয়টি? পঁচাশি নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, তেতাল্লিশটি। বাংলাদেশের নদীর গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ছিয়াশি নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ, ফরিদপুর। কোন দেশে সেনাবাহিনী নেই? সাতাশি নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, মালদ্বীপ। সবুজ তরিতরকারিতে সবচেয়ে বেশি থাকে কি? অষ্টআশি নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, খনিজ পদার্থ ও ভিটামিন। উননব্বই নম্বরের উননব্বই নম্বর বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? উননব্বই নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, সোনারগাঁও। নব্বই, ইসিএনইসি এর বিকল্প চেয়ারম্যান কে? নব্বইয়ের খ, অর্থমন্ত্রী।
একানব্বই, পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? একানব্বইয়ের সঠিক উত্তর হচ্ছে ক, শুক্র। আকাশে উজ্জ্বলতম নক্ষত্রের নাম কি? বিরানব্বই নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ, লুব্ধক। রাফায়েল নাদাল কোন খেলার সাথে সম্পৃক্ত? তিরানব্বই নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, টেনিস। সমুদ্র নীল দেখানোর কারণ হলো আপাতিত সূর্যরশ্মির কী হবে? সঠিক উত্তর হচ্ছে চুরানব্বইয়ের গ, বিক্ষেপণ। কবে থেকে দেশের সকল সুপার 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 শপে লিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়, অর্থাৎ পলিথিন যেটা বলি?